একান্ত সাক্ষাৎকারে হাসিনা রহমান চৌধুরী আপনাকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের জনগণ জানতে চায় আপনাদের কাছ থেকে যে বিগত দিনে আপনাদের কার্যকলাপ কি ছিল আর কেনই বা আপনাদেরকে সাপোর্ট করবে জনগণ। নির্বাচন আসার পর দেখা যায় দৌড়ঝাঁপ বেড়ে যায় আপনাদের প্রার্থীদের, প্রত্যাশী প্রার্থীদের। আপনিও একজন ক্যান্ডিডেট, আপনিও একজন কংগ্রেস দলের টিকিট প্রত্যাশী, কেন জনগণ আপনাদেরকে সাপোর্ট করবে?
হ্যাঁ, দক্ষিণ করিমগঞ্জের জনগণ, আমরা যারা টিকিট প্রত্যাশী, আমাদের কাছ থেকে বিগত দিনের যে কার্যকলাপ সেটা নিয়ে সচেতন প্রশ্ন করবেন, সেটা আমরা সবাই চাই। বিশেষত আমি চাই, আমি চাই আমার দেশের, আমার রাজ্যের, আমার সমষ্টির, আমার জেলার সমস্ত নাগরিক নির্বাচনের সময় বা নির্বাচনের প্রাককালে যারা টিকিট প্রত্যাশী থাকবে, তারা জনগণের জন্য বিগত দিনে কি করেছেন, তারা কি মাটির সঙ্গে ছিলেন না আকাশে ছিলেন, সেটা সচেতন জনগণের প্রশ্ন থাকবে। সেই প্রশ্নের উত্তর দিতেই আমি বলছি, দু হাজার বাইশ থেকে যে আমাদের এতদ অঞ্চলে একটা ভয়াবহ বন্যা হয়েছিল, সেই বন্যার প্রাককালে আমরা যারা দক্ষিণ করিমগঞ্জের টিকিট প্রত্যাশী তারা কোথায় ছিলাম, কি করেছি জনগণের জন্য, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, দুর্যোগের সময় আপনারা কোথায় ছিলেন?
আমাকে দুর্যোগের সময় পাবেন করিমগঞ্জ সার্কেল অফিস ঘেরাও করে জনগণকে নিয়ে বসে আছি। আমাকে বিগত দু হাজার বাইশের বন্যার সময় পাবেন সেই শঙ্করপুর একটা ফিশারম্যান যে সম্প্রদায়, সেই সম্প্রদায়ের যে গ্রাম, সেই গ্রামে আমি পড়েছিলাম। কারণ ওদের দিকে কেউ সাহায্যের হাত বাড়িয়েই দেয়নি। আমার দেশের নাগরিকরা, আমার দেশের উৎপাদনের সঙ্গে ওরা জড়িত। এই আমার দেশের একজন নাগরিক যখন বন্যার সময় নিরাপত্তাহীনতায় ভুগে, প্রাকৃতিক দুর্যোগের সময় নিরাপত্তাহীনতায় ভুগে, তখন আমি একজন সচেতন নাগরিক, একজন রাজনীতিবিদ হিসাবে তাদের সঙ্গে থাকাই আমার প্রধান কাজ। আমরা যখন রাজনীতি করি, আমাদের ধর্মের পরিচয় থাকে না, আমাদের বর্ণের পরিচয় থাকে না, আমাদের ভাষার পরিচয় থাকে না, সেটা আমাদের ঘরের ভেতর, চার দেওয়ালের ভিতর। কিন্তু যখনই আমরা চার দেওয়াল থেকে বাইরের পৃথিবীতে প্রবেশ করি, তখন আমাদের একটাই পরিচয় থাকে, আমরা মানুষ এবং আমরা কোন রাজনীতি করি সেটা সেই পরিচয়। সেই রাজনীতির সুবাদেই আমি ছিলাম জনগণের সঙ্গে দু হাজার বাইশ। আমার ফেসবুক আইডি হাসিনা রহমান চৌধুরী, যদি খুলেন সেই ফেসবুক আইডিটা দু হাজার বাইশে চলে যান, দেখবেন সেখানে আমি কি করেছি। আমি তখন হাজার হাজার জনগণকে নিয়ে আন্দোলনের রাস্তা খুঁজে নিয়েছিলাম, যখন দেখেছিলাম যে বন্যার্তরা যারা বন্যায় সর্বশান্ত হয়েছেন তাদের জন্য আমি রাস্তায় ছিলাম। এবং সেটা আমি নয়, সেটা সেই এরিয়াগুলোতে যদি আপনি যান, শঙ্করপুর থেকে শুরু করি সমস্ত এরিয়া আপনি জানতে পারবেন।
দু হাজার কুড়ি সালে কোভিডের সময় আপনার ভূমিকা কি ছিল?
কোভিডের সালে কোভিডের সময় তখন বিভিন্ন জায়গায় জায়গায় আমরা কালেকশন করেছি। আমার ফেসবুক আইডিতে গেলে দেখতে পাবেন। তখন আমি লাল ঝান্ডার পার্টি করতাম সিপিআইএম। তখন আমি বিভিন্ন এরিয়া এরিয়ায়, আমি নয় আমাদের সমস্ত পার্টি বিভিন্ন এরিয়া এরিয়া আমরা বন্যার্তদের সাহায্য করেছিলাম। সকাল থেকে রাত পর্যন্ত দেখবেন আমার গাড়ি ছুটছে, পারমিশন ছিল সে গাড়ি। যখন আমার কোভিড হয়, আমার কোভিডের সময় আমি ছিলাম করিমগঞ্জ সিভিল হসপিটালে। সেই সিভিল হসপিটালে যারা কোভিডে আক্রান্ত পেশেন্ট ছিলেন ওদের জন্য উপযুক্ত খাবার ছিল না। তখন আমাদের জেলা শাসক ছিলেন আঙ্গামুতু, উনি পরে যখন আমরা সেখানে যারা কোভিডে আক্রান্ত পেশেন্ট ছিলাম সবাই আমরা বিক্ষোভ করেছিলাম, আমরা খাবো না, সমস্ত খাবার আমরা ঘুরিয়ে ফেলে দিয়েছিলাম। তারপর সেখানে সাংবাদিকরা আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমরা ভেতরে আন্দোলন শুরু করি। তারপর ভালো খাবার আসে, আমরা খেতে পারি। তার আগে ছিল অখাদ্য খাবার, নর্মাল একজন পেশেন্টের খাবার ছিল না সেটা, সেটা ছিল কোভিডের পেশেন্টের জন্য ঠান্ডা ভাত। এটা ছিল সিভিল হসপিটালে থাকাকালীন আমাদের আন্দোলন। তার আগ মুহূর্তে যখন বিভিন্ন জায়গায় কোভিড আক্রান্ত পেশেন্টের জন্য কাজ করেছিলাম, ওদের হাতে খাদ্য তুলে দিয়েছিলাম, কারণ আমরা কালেকশন করেছিলাম বিভিন্ন জায়গা থেকে। তখন সেই তাদের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল, খাবার দিয়েছিলাম, কোনো রুগী অসুস্থ ছিল ওকে ধরে বের করছিলাম। আমার নিজে আমি কোভিডে আক্রান্ত হই, করিমগঞ্জ সিভিল হাসপাতালে আমি ভর্তি হয়েছি।
না, সব বুঝলাম, এটা তো আপনার কর্ম বিফোর ইলেকশন। আর আমরা দেখতে পাই আফটার ইলেকশন যখন জনগণ নির্বাচিত করে করে নেন একজন বিধায়ককে, তারপরের ব্যবহার, তারপরের মানে দূরবীন দিয়ে বিধায়কদের দেখা যায় না, কঠিন হয়ে যায়।
হ্যাঁ,
বিফোর ইলেকশন এক এক ধরনের থাকে, রাজনীতিবিদদের এক ধরনের থাকে জনসংযোগ বা মানুষের সাথে সম্পর্ক, আর আফটার ইলেকশন পরিবর্তন হয়ে যায়।
ঠিক ঠিক ঠিক।
তো আপনিও এভাবে করছেন নাকি যে বিফোর ইলেকশন এক ধরনের আর আফটার ইলেকশন আর এক ধরনের, সময়ে পরিবর্তন করে নেবে আপনাকেও?
দেখুন দেখুন ঠিক আছে
আমি জনগণের জনগণের যে কথাগুলো আমি তুলে ধরছি, আমার ব্যক্তিগত অভিযোগ নয়, এটা এরকম দেখা যায়, সত্যি এরকম দেখা যায়।
ঠিক আছে ঠিক আছে না, এখন দেখুন আমি কিন্তু জনপ্রতিনিধি হইনি এবং আমি একটা সময় পাওয়ার পলিটিক্সও ছিলাম না।
না, আপনি এখনো পর্যন্ত জনপ্রতিনিধি হননি, কিন্তু যদি হয়ে যান তাহলে আপনার অবস্থাটা কি হবে?
দেখুন, আমরা যারা জনপ্রতিনিধি আগেও যারা হয়েছিলেন, আপনি সিমিলারিটিস দেখবেন। বা আমি আপনাকে দিয়ে আমি বলতে চাইছি আমার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা চক্রের সমস্ত সচেতন নাগরিককেই, কারণ এ ধরনের প্রশ্ন করা একদম যুক্তিপূর্ণ এবং এই ধরনের প্রশ্নই জনগণ থেকে সচেতন যারা থাকবে তারা আশা করবে। আমি দেখুন, বিগত দিনে আপনি যখন আমাকে প্রশ্ন করেছিলেন আমি বিগত দিনে কি করেছি জনগণের জন্য, সেটা আমি আপনার মাধ্যমে জনগণের সামনে তুলে ধরতে চাইছি। এখন দেখুন, আমার তখন রাজ সক্রিয়ভাবে রাজনীতির কোনো ইলেকশনের ম্যাটারে তখন আমি ছিলাম না। দু হাজার বাইশে যখন ভয়াবহ বন্যা হয় তখনও আমি ইলেকশনের কোনো ব্যাপারেই আসিনি।
তবে মনের কোনায় থাকতেও পারে, উদ্দেশ্যটা কোনো মনের কোনো কোনায় থাকতেও পারে যে আগামীতে আপনি নির্বাচনে আসছেন বা রাজনীতিতে সরাসরি আসছেন।
আমার কারণ হ্যাঁ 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 তখন যখন আমি ছিলাম, আমার সঙ্গে যারা জনপ্রতিনিধি ছিলেন বা আগামীতে জনপ্রতিনিধি হবেন, ওনারা কেউই ছিলেন না তো, ওনারা কেউই তো বেরিয়ে আসেননি।
আচ্ছা,
আমি সেজন্যই জনগণকে বলছিলাম, আপনার আপনি যেহেতু আমার সাক্ষাৎকার নিচ্ছেন, আপনার মাধ্যমেই আমি দক্ষিণ করিমগঞ্জের সচেতন নাগরিকদের কাছে এই কথাগুলো তুলে ধরতে চাইছি যে আমরা যারা টিকিট প্রত্যাশী থাকবো বা আমরা যারা টিকিট পাবো তারা বিগত দিনে কি করেছেন। দেখুন, আমি আহ স্পষ্টভাবে একটা কথাই একটা কথাই বলছি যে বিগত দিনে যখন আমি বিভিন্ন সময় বিভিন্ন সরকারের উদাসীনতার আহ জন্য আমরা যে আন্দোলনমুখী হয়েছিলাম স্থানীয় জনগণকে নিয়ে, সেই সময় কিন্তু কোনো ইলেকশনের হাওয়াও ছিল না এবং জনপ্রতিনিধি যারা হবেন ভাবছেন বা আমরা যারা হব ভাবছি, সেই সময়ে মনেও আসার জায়গা ছিল না। দু হাজার বাইশ এমন একটা সময় ছিল, আমি দু হাজার বাইশটা তুলে ধরছি সেজন্য, দু হাজার বাইশটা এমন একটা সময় ছিল যে যার কিছুদিন আগে ইলেকশন গেছিল দু হাজার একুশের। তো দু হাজার বাইশে ইলেকশনের জন্য কারো মাথা ব্যথা ছিল না এবং দু হাজার বাইশেও যে প্রতিনিধিরা ইলেকশনে দাঁড়াতে পারেন বা ইলেকশনের জন্য টিকিট আশা করতে পারেন তাদের মাথায় সেটা ছিল না। তো অনেকেই দেখা যায় সেই সময় এ সমস্ত ব্যাপারে নিজেকে জড়াননি, বিভিন্ন জায়গায় ভালোভাবে দিন যাপন করছিলেন। দু হাজার বাইশে আমার বাবা কিন্তু সদ্য মারা যান, দু হাজার বাইশের ফেব্রুয়ারি মাসে আমার বাবা মারা যান। আমি ছিলাম গ্রামের বাড়িতে তখন। ঠিক সেই মুহূর্তেই হঠাৎ শুনতে পাই যে বন্যার জল হু করে ঢুকছে, গ্রামকে গ্রাম ভেসে গেছে, সমস্ত গ্রামগুলো জলের নিচে। রাত বারোটার সময় ছুটে যাই তখন গ্রামে, আমি আরো পনেরো কুড়ি জন গিয়ে যে অবস্থা দেখি সঙ্গে সঙ্গে যোগাযোগ করি ডিসি মহাশয়ের সঙ্গে আমরা করিমগঞ্জের। তার তখন আহ মৃদুল যাদব ছিলেন মোস্ট প্রবাবলি। তারপর আমরা যোগাযোগ করি আহ সার্কুল অফিসারের সঙ্গে, তখন অন্তরা সেন মহাশয়া ছিলেন আমাদের করিমগঞ্জ সদর সার্কুল অফিসার। উনাদের সঙ্গে যোগাযোগ করে উনাদের সহযোগিতায় আমরা বিএসএফ বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করে আমরা মানুষকে উদ্ধার করি গ্রাম থেকে।
আচ্ছা, আপনি বারবার আপনি দু হাজার বাইশের কথাই বলছেন, বাইশের বন্যার কথা বলছেন।
হ্যাঁ,
দু হাজার বাইশের বন্যাকে ইস্যু করে কি আপনি আগামী নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন নাকি?
না আমি দু হ্যাঁ
তারপর তো আরো আন্দোলন হলো হলো যেমন কি করিমগঞ্জ এবং শ্রীভূমি নাম পরিবর্তন নিয়ে হয়েছে, ডিলিমিটেশন নিয়ে হয়েছে, এগুলো এগুলোতে আপনার কি ভূমিকা ছিল?
আমি আমি সেটা হ্যাঁ হ্যাঁ আমি আসছি, আমি একটা একটা করে সবই আসবে এবং সবটা প্রমাণ সহকারে আমি আসছি।
আচ্ছা, হ্যাঁ,
আমি দু হাজার বাইশের জন্য বলছি, দেখুন দু হাজার বাইশে বাইশের পরের দিকে এমন কোনো ইলেকশন ছিল না, সেজন্য দু হাজার বাইশে অনেক রাজনীতিবিদ দেখবেন পা হটিয়েছিলেন বাইরে, তো সেজন্য দু হাজার বাইশটা আমি উল্লেখ করছি। দেখুন, ইলেকশনের আশেপাশে যদি কোনো ইস্যু হয় সবাই দৌড়ে ঝাঁপিয়ে যান, কিন্তু যদি ইলেকশন থাকে দূরে তখন দেখবেন যারা মনে করুন আহ আজকে ইলেকশনে প্রতিযোগিতা করতে চাইছেন, ওরা ওনারা তো সামনে কোনো ইলেকশন দেখতে পারবেন না, সেজন্য যদি ইলেকশন মুখী থাকেন রাজনীতিবিদরা সেই সময় দেখবেন একটু সরে যাচ্ছেন। সেজন্য আমি দু হাজার বাইশটা বেশি করে উল্লেখ করছি, দু হাজার বাইশের কথা বললাম। আমি সে সময় আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন, সে সময় পুরো আমি মহিলা হিসাবে বলুন, আমার সঙ্গে কোনো পুরুষ মানুষকেও দেখতে পাইনি সেরকম এইরকম।
জনগণ আপনার কথা থেকেই বলছি, জনগণ এটাও তো ভাবতে বাধ্য হবে যে ছাব্বিশ নির্বাচন সামনে, তাই আপনিও ঘন ঘন ইন্টারভিউ দিচ্ছেন।
হুম দেখুন, ঘন ঘন আমি কিন্তু সেরকম মিডিয়া ফোকাস সেরকম কিছুতেই আমি আগে আসিনি, আপনারা নিজেও দেখেছেন।
আগে আসেননি, কিন্তু এখন তো ছাব্বিশ সামনে, তাই আপনার আশা, তাই নাকি আপনার আশাটা?
কেন? আচ্ছা, যখন হ্যাঁ আমি সেজন্যে না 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 সেজন্য আসা নয়, কারণ জনগণ যখন প্রশ্ন করবেন, দেখুন আপনারা যেহেতু সাংবাদিক, আমাদের সবার ইন্টারভিউ নিচ্ছেন, আপনাদের সামনে জনগণের সাথে যে আমি শুধু আমি নই, আমার সঙ্গে যারাই আছেন ওরা বিগত দিনে কি করেছেন জনগণের সামনে সেটা তুলে ধরুন, আমিও সেটা চাইবো। শুধু যে আমি করেছি, ওনারাও যদি কিছু করে থাকেন ওনারাও তুলে ধরবেন জনগণের সামনে, কারণ জনগণ বুঝুক, যখন জনগণ সেখান থেকে সিদ্ধান্ত নিক কি করবেন আগামী দিনে। সেজন্যই আমি বলছি আজকে যে মনে করুন দু হাজার বাইশ গেল, দু হাজার চব্বিশ, আমি দু হাজার চব্বিশের কথা বলছি, দু হাজার চব্বিশে দেখবেন আবার বন্যা হয়। সেই বন্যায় রেশন যেগুলো ছিল, রেশন গুলো ছিল যারা যেগুলো গ্রাম পুরো গ্রামে ভেসে যাচ্ছিল, সেই গ্রামগুলোতে কোনো রেশন গিয়ে পৌঁছাচ্ছিল না। এবং তখন আমরা দেখতে পাই কি কোনো পঞ্চায়েত ব্যবস্থাই ছিল না, শুধু ছিলেন পঞ্চায়েত সেক্রেটারি, এবং যে পঞ্চায়েত প্রতিনিধিদের টার্ম শেষ হয়ে গেছিল পুরো আসামে।
তখন দেখবেন আপনারা সব মিডিয়া ভাই বোন আপনারা যারা ছিলেন বা মিডিয়া বন্ধু মিডিয়ার বন্ধুরা যারাই ছিলেন সবাই সেই নিউজটা কভার করেছিলেন, সেজন্য আমি দু হাজার চব্বিশেরটা তুলে ধরছি। দু হাজার চব্বিশে আমার কাছে গেছিলেন কিছু লোকজন যে রেশনের জন্য, প্রায় পঞ্চাশ ষাট জন এরকম হবেন। তখন আমি ওনাদেরকে বলেছিলাম আপনারা একটা কাজ করবেন, আমি তো একা এতজনকে কিভাবে দেব, যদি ধরুন পঞ্চাশ ষাট জনকে দিয়েও দিয়েও দিই, তারপর দেখুন আরো কয়েকজন খবর পাবেন ওনারাও আসবেন, তো সবাইকে তো আমি দিতে পারবো না। আমি একটা কাজ করতে পারবো, আমি সার্কুল অফিসে যাব, করিমগঞ্জ সদর সার্কুল অফিসে, সেখানে আপনারা আসবেন, আমি আমাদের সার্কুল মহাশয় যিনি আছেন ওনার সঙ্গে কথা বলে আপনাদের রেশনের ব্যবস্থা করে দেবো। সেই সময় দেখা যায় কি প্রায় সাত আট হাজার মানুষ পুরো সার্কুল অফিস ঘেরাও করে রেখেছিলেন। আমি বুঝতে পারিনি এতজন যেন আসবেন। যাই হোক, তখন আমাদের প্রতিবাদ কর্মসূচিটা শুরু হয় সকাল এগারোটা থেকে বিকেল সাড়ে তিনটে পর্যন্ত। সেই সময় কি দেখা যায় যে পুরো সার্কুল অফিস যারা বন্যার্থ ছিল ওনারা ভর্তি করে দিয়েছেন, এবং আমাকে তখন অ্যারেস্ট করার কথাও চলছিল সার্কুল অফিসের ভেতরে। কিসের জন্য? যে জনগণের রেশনের দাবি নিয়ে আমি সোচ্চার হয়েছিলাম।
অন্যান্য প্রতিনিধিরা তো ছিলেন নিশ্চয়,
কেউ ছিলেন না, কেউ ছিলেন না,
অন্যান্য অন্যান্য কোনো দলের কোনো প্রতিনিধি ছিলেন না?
না কেউ ছিলেন না। তো আপনারা তো লাইভ টেলিকাস্ট করেছিলেন অনেকে, আপনারা কি দেখেছিলেন তখন? তারপর কি হয়, আমাদের বরাকের ইতিহাস তথা করিমগঞ্জের ইতিহাসে এটা বিরল, কোন মহিলাকে জনগণের দাবিতে সোচ্চার হওয়ার ফলে রাজপথে দিন দুপুরে মানে প্রাণঘাতী হামলা কেউ করেনি, কিন্তু আমার উপর সেই বাইশ জুলাই দু হাজার চব্বিশ জনগণের রেশনের দাবিতে যখন করিমগঞ্জ সদর সার্কুলে আমরা সোচ্চার হয়েছিলাম সাত আট হাজার জনগণ বন্যার্তরা, তখন যদিও সার্কুল অফিসার মহাশয় আমাদের দাবি মেনে নিয়েছিলেন, বাড়ি ফেরার পথে আমার উপর প্রাণঘাতী হামলা হয়। হামলা কারা করে সেটা আপনারা সবাই জানেন।
হ্যাঁ, আপনার উপরে একটা হামলা হয়েছিল, আমরা দেখেছি বা আমরা প্রতিবেদন তুলে ধরেছিলাম, একটা হামলা আপনার উপর হয়েছিল।
এবং সে হ্যাঁ এবং সেই কেসটা বর্তমানে মহামান্য গৌহাটি হাইকোর্টে পেন্ডিং আছে। তো কথা হচ্ছে কি, আজকে যখন জনগণের হকের লড়াইতে তো আমাকে থাকতে হবে রাজনীতি করতে আসলে, আমার উপর আক্রমণ কেন? যদি আমি চুরামি, ডাকাতি, দু নম্বরের সঙ্গে যুক্ত থাকতাম, আজকে উত্তরের বিধায়ক বা দক্ষিণের বিধায়কের মতো আমারও হয়তো স্থান হতো।
শাসক দল বিজেপিকে।
না, এরকম কথা বলেন প্রত্যেক প্রার্থীরাই এরকম কথা বলেন যে আমার উদ্দেশ্য ভালো, আমার কাজ ভালো, বিগত দিনের কাজ ভালো এবং ভবিষ্যতের পরিকল্পনাও ভালো। তো আপনি কি মনে করেন হাসিনা রহমান চৌধুরী, আপনি কি মনে করেন যে আপনারা যারা টিকিট প্রত্যাশী আছেন কংগ্রেস দলের আগামী ছাব্বিশ নির্বাচনে টিকিট প্রত্যাশী সবাই এক মঞ্চে একসাথে বসে আপনারা জনগণের উদ্দেশ্যে আপনাদের উদ্দেশ্য ব্যাখ্যা করা উচিত বলে আপনি কি মনে করেন?
উচিত, উচিত, উচিত। আমাদের উদ্দেশ্য ব্যাখ্যা করা উচিত জনগণের সামনে এক মঞ্চে, অবশ্যই আমি মনে করি জনগণের
এক মঞ্চে, এক মঞ্চে জনগণের উদ্দেশ্যে আপনারা এক মঞ্চে বসে আপনাদের প্রত্যেকের মতামত, আগামী দিনের উদ্দেশ্য পরিকল্পনা ব্যাখ্যা করা প্রয়োজন মনে করেন?
উদ্দেশ্য পরিকল্পনা থেকেও বড় কথা হচ্ছে, আমি বিগত দিনে দক্ষিণ করিমগঞ্জ তথা বিগত দিনের যে উত্তর করিমগঞ্জ ছিল এখন তো দক্ষিণে চলে গেছে, তার জনগণের জন্য আমি কি করেছি? আমি মার খেয়েছি জনগণের জন্য একজন মহিলা হয়ে রাজপথে। কিসের জন্য? যখন বন্যার্তদের মুখে খাদ্য ছিল না, আমি তখনও জানতাম না যে আমি ছাব্বিশে নির্বাচনে আসবো, আমার কোনো পরিকল্পনা ছিল না। সেটা সময় আমাকে এই রাস্তায় এনে দিয়েছে।
এখন আপনি কতটুকু আশাবাদী যে আপনি আপনাকে দল টিকিট দেবে?
শুনো, আমি যদি দুর্নীতিমুক্ত হই, আমি যদি বিগত পাঁচ বছরে বিজেপি সরকারের যে জনবিরোধী নীতিগুলো ছিল, মানুষের অধিকার লড়াইয়ের আন্দোলনে যদি আমি বিজেপি বিরোধী আন্দোলন করে থাকি জনগণকে নিয়ে, যদি আমি জনসংযোগ রক্ষা করে থাকি, যদি আমার পা বিজেপি বা এজিপির দিকে না চলে বিগত দিনে, তাহলে টিকিটটা আমি পাবো বলে আশা করি। এবং সেটা আমাদের আসাম রাজ্য নেতৃত্ব অবশ্যই গৌরব গগৈ মহাশয় অবশ্যই সেটাতে দেখবেন। তাই আমি ভাবি আমি টিকিট পাবো কি টিকিট পাবো না সেটা কিন্তু আমার যে ঊর্ধ্বতন যে রাজ্য নেতৃত্ব গৌরব গগৈ মহাশয়ের নেতৃত্বে ওনারা ঠিক করবেন। আমার কাজ হচ্ছে আমি জনগণের জন্য কি করেছি আর আগামীতে কি করব। এবং আমার বিগত দিনে একটা কথাই বলতে পারি, আমার চালের জন্য মার খাওয়ার কথা ছিল না, আমি কিন্তু দু হাজার চব্বিশে এই বিজেপি সরকার চালিত কিছু গুন্ডা বাহিনীর দ্বারা রাজপথে মার খেয়েছি জনগণের অধিকারের লড়াইয়ে যখন আন্দোলনে নেমেছিলাম। কিন্তু আমি পিছু হটিনি আজকের দিনেও। আমি লক্ষ্মীবাজার জেলা পরিষদে আমি যদিও কংগ্রেসের টিকিট প্রত্যাশী ছিলাম, যে কোনো কারণে হোক আমি টিকিট পাইনি। তার টিকিট যেদিন আমাদের এখানে নির্বাচন হয় তার পাঁচ দিন পর না সাত দিন পর বন্যা হয়েছিল আবার, যদিও ছোট বন্যা ছিল সেটা, গান্দাই মুখের নদী বাঁধ ভেঙে গেছিল। আমি কিন্তু তখনও জানতাম না ছাব্বিশের নির্বাচনে আমি আসব। আমাকে যখন গান্দাই মুখ থেকে একজন ভদ্রমহিলা ফোন করে বলেছিলেন যে দিদি আপনি একটু আসুন, আমাদের এই জায়গাটা পুরো ভেঙে একদম শেষ হয়ে গেছে, আমরা বাড়ি করে থাকতে পারছি না। তখন কিন্তু আমার কিছুটা দুঃখ হয়েছিল। আমি বলেছিলাম দেখুন আমি তো জনপ্রতিনিধি নই, আমি এসে কি করব। ওনার বলেছিলেন, উনি বলেছিলেন দিদি আপনি জনপ্রতিনিধি নন, কিন্তু আপনি জনগণের জন্য অনেক কাজ করেন আমি জানি। তখন আমি এসছিলাম, এসছিলাম কাকে নিয়ে জানেন? আমি তখন প্রচন্ড মনটাও খারাপ ছিল, কারণ অনেকে প্রশ্ন করছে আমি আপনি কেন নির্দল হয়ে দাঁড়াননি, কিন্তু আমি আমার দলের স্বার্থে তো আমি নির্দল হয়ে দাঁড়াতে পারি না। আমি যদি দলের দলকে ভালোবাসি তাহলে দলের সঙ্গে আমি গাদ্দারি করতে পারি না, আমি দাঁড়াইনি। তারপর যাই হোক মন খারাপ নিয়েও আমি এসেছি। আমি নববার্তা টুডের আমার একজন জার্নালিস্ট ভাইকে আমি ফোন করেছিলাম, ওনাকে নিয়ে সেই দিন সন্ধ্যাবেলা আমি আহ লামা এই যে গান্দাইমুখ যেখানে নদীর ভাঙন ছিল সেখানে গেছিলাম। সে জায়গাতে গিয়ে দেখি গত বছর পীযূষ হাজারিকা সেখানে এসেছিলেন বলে জনগণ আমাকে জানান, এবং জনগণ সেখানকার যে গান্দাইমুখের যে জনগণ যারা ছিলেন বা গান্দাইমুখের বাসিন্দারা যারা ছিলেন, ওনারা আমাকে তখন বলেন যে দিদি গত বছর পীযূষ হাজারিকা মহাশয় এখানে এসেছিলেন, আসার পর আমাদেরকে কথা দিয়ে গেছিলেন এক মাসের মধ্যে এই নদী ভাঙন যে নদী বাঁধ যেটা সারাবেন, কিন্তু এখন পর্যন্ত সারাননি। তখন কিন্তু সেই গান্দাই মুখের প্রায় চার পাঁচশো লোককে নিয়ে, জনগণকে নিয়ে আমি কিন্তু নিলামবাজার সার্কেল ঘেরাও করি মেমোরেন্ডাম নিয়ে। তারপর আজকে প্রায় কুড়ি পঁচিশ দিন আগে আমরা করিমগঞ্জ ডিসি অফিস আমরা ঘেরাও করি এবং স্মারকপত্র দিই সেই গান্দাই মুখের নদী বাঁধটা সারানোর জন্য। এখন কথা হচ্ছে আমি বিগত দিনে কি করেছি সেটা আমার ফেসবুক হাসিনা রহমান চৌধুরী কালো একটা কূট পড়া আছে, সেটা যদি দেখেন বিগত দু হাজার কোভিডের সময় থেকে আজকের দিন পর্যন্ত আমি কি করেছি সেটা জানতে পারবেন। আমরা দেখুন রাজনীতি দুটো কারণে মানুষ করতে আসে, একটা হচ্ছে খেটে খাওয়া লোকেদের জন্য রাজনীতি, আশি শতাংশ জনগণের জন্য রাজনীতি, আর কুড়ি শতাংশ যাদের যারা ধনিক শ্রেণী তাদের জন্য রাজনীতি। এখন হচ্ছে আশি শতাংশের মধ্যে কারা পড়ছেন? আশি শতাংশের মধ্যে পড়ছেন আমার সাধারণ মানুষ, আমার খেটে খাওয়া মানুষ, আমার ছোট ব্যবসায়ী, চাকরিজীবী, ছোটখাটো ব্যবসা করে যারা দিন চালাচ্ছেন, টিউশনি করছেন, ছোট ছোট দোকান দিয়ে আছেন, আজকে রিক্সা চালাচ্ছেন, আজকে গাড়ির ড্রাইভার, ওরা হচ্ছে গিয়ে আশি শতাংশ জনগণের মধ্যে পড়ছেন এবং বিশ শতাংশ হচ্ছেন ধনিক শ্রেণী। জন সরকার যদি পড়ে, কোন সরকার আসবে কোন সরকার যাবে তাদের তাদের কিচ্ছু যায় আসবে না, কারণ তাদের কাছে আছে প্রচুর টাকা, যেভাবে ভেবে ভালোভাবে বেঁচে থাকতে পারবে, হাজার কোটি টাকার মালিক ওরা। আজকে কথা হচ্ছে আমি কোন শ্রেণীর প্রতিনিধিত্ব করতে চাইছি? আমি চাইছি আশি শতাংশ খেটে খাওয়া মানুষের প্রতিনিধিত্ব করতে, এবং আশি শতাংশ খেটে খাওয়া মানুষের প্রতিনিধিত্ব করতে গেলে আমাকে মাটিতে নেমে কাজ করতে হবে, এবং আমি মাটিতে নেমে কাজ করছি। আমি ভবিষ্যতে যে আজকে দক্ষিণ করিমগঞ্জের কংগ্রেসের টিকিটের প্রত্যাশীর দৌড়ে আমি থাকবো, সেটা আমি কখনোই মানে মাথায় আসেনি। আজকে সময়ের পরিপ্রেক্ষিতে, আজকে রাজনীতির পরিপ্রেক্ষিতে, আজকে যখন মাঠে যাই, যখন মানুষের জন্য কাদায় মাটিতে বসে কাজ করি, তখন মনে হয় হাতে যদি একটু ক্ষমতা থাকে, যদি আজকে পাঁচজন মানুষের কাজ করতে পারি, হাতে ক্ষমতা থাকলে একশো জন মানুষের কাজ করতে পারবো, আমার নিজের জন্য নয়। কারণ আজকে দেখবেন দু শ্রেণীর মানুষ থাকে যারা জনপ্রতিনিধিত্ব করতে চায়। এক শ্রেণী হচ্ছে নিজের পেট ভরার জন্য, আর এক শ্রেণী হচ্ছে না, আমার পেট ভরার দরকার নেই, আমি সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করব, যাতে আমার যদি মৃত্যু হয় জনগণ আমাকে যাতে সারা জীবন মনে রাখতে পারে।
তবে দ্বিতীয় শ্রেণীর যে কথাটা বললেন খুবই রেয়ার, খুবই কম মানুষ পাওয়া যায়। তবে আমাদের প্রতিবেদন অনেক লম্বা হয়েছে, দীর্ঘ হয়েছে, তাই দুঃখিত।
কিন্তু আছেন তো।
সময়ের অপেক্ষা, সময়ে সবকিছু বুঝিয়ে দেবে দল আপনাকে টিকিট কতটুকু দেবে। আপনার বিগত দিনের সবকিছু যদি ভালো থাকে, রেকর্ড ভালো থাকে এবং দলের সুপ্রিমো যদি আপনার সবকিছু ভালোভাবে নিরীক্ষণ করতে পারেন, দেখতে পারেন, তাহলে হয়তোবা আপনাকে টিকিট দিতেও পারেন। জনগণ আপনাকে কতটুকু গ্রহণ করবে, আপনার সমাজে কতটুকু গ্রহণযোগ্যতা আছে কি না, সময়ের অপেক্ষা। তবে আপনি এগিয়ে যান, আপনার জন্য দোয়া আশীর্বাদ থাকলো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।